একটা মাপ নিই। ওকে, এই গেল আমাদের একটা মাপ। তারপর বিপরীতটা দিবা, এইটা দেবে এই পাশে, তাইলে আমার এটাও হলো এটাও হলো, ঠিক না? তাইলে এটা দিবে এখানে আর এটা দিবে এখানে, তাইলে আমার এই সেটটা হলো এই সেটটা হলো। ওকে, এখন আমরা স্কেলে আসি, এমও ইন্টার দিব। এমও ইন্টার দেওয়ার পর আমরা এখান থেকে স্কেল নিতে পারি। এটা আমার পঁচিশে আছে, কিন্তু পঁচিশে অ্যাটলিস্ট মিনিমাম ওটা আছে কত, আশিতে দিতেই হবে মিনিমাম, নয়তো প্রিন্টে ভালো লাগবে না। ওকে, না আমি চাই আমি চাইতেছি এটা সরাইতে, মনে করেন এটা এখন আমি এদিকে নিতে পারি না, এর জন্য এমও ইন্টার দেবেন।
হ্যাঁ।
এমও ইন্টার দেওয়ার পর এখান থেকে আপনি এই যে টেক্সট মুভমেন্ট করে নেবেন। ওকে, এই যে ঠিক আছে। ওকে, তা আমরা এখান থেকে একটা রাউন্ড ফিগারে মাপটা রাখবেন, কারণ আপনার দেখতে তো ভালো লাগবে। ওকে, এখান থেকে এটা কত আছে, দুইশো ছত্রিশ, দুইশো ছত্রিশ না, আমরা এখান থেকে ছত্রিশ কমাই দেন, দুইশো রাখেন। ওকে, এখন কত আছে, দুইশো, ও দুইশো এক, ওকে দুইশো আছে। তো এখন আপনি এই সেট থেকে এগুলো সব ডিলেট দিই। ওকে, ডিলেট দিয়ে এইটারই আমরা কি করব, মিরর করব। আমরা চাইতেছি একই লাইনে থাকবে, ঠিক আছে। তাই এটা কোথায় আসবে, এটা এখানে আসবে। তাইলে আমার এই সেটটাও ক্লিয়ার, এটাও কিন্তু কি বুঝতেছেন আপনারা?
জি স্যার।
তাইলে এটাও কিন্তু আমার ওকেভাবে থাকলো। আমরা আরও মডিফাই করবো, অসুবিধা নেই। প্রেজেন্টেশনের জন্য যত এগুলো সময় দিতে হবে, বুঝছো? এখন আপাতত করো, পরে যখন